إلا بلاغا من الله ورسالاته ومن يعص الله ورسوله فإن له نار جهنم خالدين فيها أبدا.
২৩ কেবল আল্লাহর বাণী ও তার রিসালাত পৌঁছানোই দায়িত্ব। আর যে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, তাতে তারা চিরস্থায়ী হবে।
حتى إذا رأوا ما يوعدون فسيعلمون من أضعف ناصرا وأقل عددا.
২৪ অবশেষে যখন তারা তা প্রত্যক্ষ করবে যে সম্পর্কে তাদেরকে সাবধান করা হয়েছিল, তখন তারা জানতে পারবে যে সাহায্যকারী হিসেবে কে অধিকতর দুর্বল এবং সংখ্যায় কারা সবচেয়ে কম।
قل إن أدري أقريب ما توعدون أم يجعل له ربي أمدا.
২৫ বল, আমি জানি না তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা কি নিকটবর্তী নাকি এর জন্য আমার রব কোনো দীর্ঘ মেয়াদ নির্ধারণ করবেন।
عالم الغيب فلا يظهر على غيبه أحدا.
২৬ তিনি অদৃশ্যের জ্ঞানী, আর তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না।
إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا.
২৭ তবে তার মনোনীত রাসূল ছাড়া, আর তিনি তখন তার সামনে ও তার পিছনে প্রহরী নিযুক্ত করবেন।
ليعلم أن قد أبلغوا رسالات ربهم وأحاط بما لديهم وأحصى كل شيء عددا.
২৮ যাতে তিনি এটা জানতে পারেন যে তারা তাদের রবের রিসালাত পৌঁছেছে কিনা, আর তাদের কাছে যা রয়েছে তা তিনি পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি প্রতিটি বস্তু গুণে গুণে হিসাব করে রেখেছেন।